আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেদিন তো আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম চেরি ব্লসম দেখানোর জন্য। তো চেরি ব্লসম দেখা শেষ হওয়ার পর আমরা আমাদের ঝিলমিল এবং রিমঝিম সুনসুনিকে নিয়ে পার্কে গিয়েছিলাম। ঝিলমিলের অনেকবারই পার্কে এবং বাহিরে বের হওয়া হয়েছে, রিমঝিমের এই ফার্স্ট টাইম কোনো পার্কে বের হওয়া। রিমঝিম এখনও আমার বাসায় আসার পর কোথাও বের হয়নি, শুধু একবার আসপির ইউনিভার্সিটিতে গিয়েছিল। আর এখন সে আমাদের সাথে ওর ঝিলমিল আপির সাথে পার্কে যাবে। তো একটু ভিডিও রেকর্ড করেছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর সেইখানে গিয়ে দেখি এত উইন্ড, ঝিলমিল এবং রিমঝিম দুজনের জন্যই এই ওয়েদারটা সুইটেবল না। তো আমরা গিয়ে একদম বোকা হয়ে গিয়েছি। চলুন তাহলে দেখি সেদিন পার্কে আমার ঝিলমিল এবং রিমঝিম কি করেছিল। তোমাদের ঝিলমিল আসছে পার্কে, রিমঝিমও আসছে। রিমঝিম প্রথম, আর ঝিলমিল তো কয়েকবার আসছে এই পার্কে। এখানে আসছে আর হাওয়া, আসপি জ্যাকেট আনে নাই, হুডি আনে নাই। আর এখানে ওই যে এ ফুলগুলা ডেফোডিল, ডেফোডিল তো ফুটে শেষ হয়ে গিয়েছে, ডেফোডিলের সময়ও শেষ হয়ে গিয়েছে। আমারও ঠান্ডা লাগতেছে, আমি একদম খালি আসছি, ঠান্ডা লাগতেছে, প্রচুর হাওয়া এখানে। ওইখানে হাওয়া ছিল না, এখানে আবার হাওয়া আছে, অনেক হাওয়া। এই সবগুলা ডেফোডিল ফুটে গিয়েছে, এখন আর একটাও ডেফোডিল এখানে নাই। ওই পাশে কয়েকটা আছে, এখানে কয়েকটা আছে ডেফোডিল। আর এই যে গাছে কিন্তু এখনো পাতা আসেনি, এই যে গাছ কিন্তু এখনো টাকুবেল। আর কয়েকদিন পরে এই সব গাছে পাতা আসবে, এই যে পাতা আসবে, এই যে এই যে কুশি, এই যে কুশি, প্রত্যেকটা গাছে এই যে কুশি। হুম, এই যে এখানে কয়েকটা গাছে ড্যাফোডিল আছে এখনো, থোকায় থোকায় ড্যাফোডিল গাছ এখানে। এখানে এই যে কয়েকটা গাছে ড্যাফোডিল আছে, এই যে এই ড্যাফোডিলটা আমারও ছিল, আমার বাগানে ফুটে। এটা অনেকগুলা মানে ইয়ে থাকে, প্যাডেল থাকে এটার। এই যে বাতাসে নষ্ট হয়ে গেছে ড্যাফোডিল। এই যে এই যে ড্যাফোডিল, এই যে হাওয়া আছে বাবা, অনেক হাওয়া। ওই যে আমাদের ঝিলমিল, ঝিলমিল পার্কে আসলে না প্রথম প্রথম একটু ইয়ে হয়ে থাকে, আর রিমঝিমের জন্য তো প্রথম রিমঝিম অনেকটাই ভয় পাবে। প্রচন্ড হাওয়া, হাওয়াতে একদম চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, প্রচুর হাওয়া। এই যে এই পার্কে নামাজে আসছিলাম তখনও এত হাওয়া ছিল, এখনো অনেক হাওয়া। জ্যাকেট ছাড়া আসাটা একদম বোকামি হয়েছে। বের হওয়ার সময় তো অনেক সান ছিল, তাই জ্যাকেট আনিনি। সেম আমার ছেলে, কিন্তু এখানে এসে এত হাওয়া, ঠান্ডা লাগতেছে। তো দৌড়াইতেছে তাই না? আসবি? রিমি রে দেখলাম দৌড়াইতেছে, রিমি কই? রিমিও ভয় পায়। ঝিলমিল আসে অনেক শখ করে, কিন্তু এরকম ইউজ না তো, বছরে একবার আসে। প্রথম প্রথম এরকম করে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর রিমঝিম তো এই প্রথম বের হয়েছে। রিমঝিম, what happen Rimjhim? ওরে ঠান্ডা লেগে যাবে রিমঝিম শুনশুনি তার। আল্লাহ, রিমঝিমের পাশাল লোম উড়ে যেতেছে, এত হাওয়া। রিমঝিম গো, ভাইয়া কল you Rimjhim. Rima ভাইয়া কল you. Rima, Jhilmil মামি, মামি গে ইট ইট, এই যে ঈদ করতেছে, হাওয়ার জন্য ঈদ করতে পারতেছে না। ঈদ ঈদ, এই যে খাইতেছে তো ঘাস। সুনসুনি মামা কাছে যে বলছি, সুনসুনি মামা কাছে, সুনসুনি হাওয়া কোল্ড, সুনসুনি ভেরি কোল্ড।
হাওয়ার জন্য
ঘাস খেতে পারতেছে না ও, আজকে ঘাস খাইতেছে।
ঝিলমিল।
কল ভাইয়া, ভাইয়া কল you. No মামি, নো মামি, ভাইয়া ভাইয়া মাম্মা ভাইয়া। আঙ্কেলের কাছে যাই। তোমার ঠান্ডা লাগবে আজকে, প্লিজ তুমি জ্যাকেট পরো। তুমি আমার জ্যাকেটটাও পরলা না, তোমারটাও আনলা না। পার্কে, এই পার্কে এমনি তো হাওয়া থাকে, আর আসার সময় রোদ ছিল, এখন তো রোদ নাই। মনে হচ্ছে যেন একদম উইন্টারের কোল্ড। ওই দিন নামাজেও এরকম হাওয়া ছিল, রোদ ছিল বাট হাওয়া ছিল।
ও খালি ইয়ে খুঁজে যে খাইতেছে তো বাবা আজকে, আজকে কিন্তু খাইতেছে ঘাস। আগে আসলে কি ওর কেসে ঢুকে যেত, আর এখন বাতাসের জন্য সে খাইতে পারছে। আর রিমঝিম এই যে গোটায় বসে রয়েছে। শুনছুনি Rimjhim first time first time first time বের হয়ে ঠান্ডা লাগতেছে, ফার্স্ট টাইম বের হয়ে কোল্ড ফিল করতেছি রিমঝিম শুনশুনি, ফার্স্ট টাইম বের হয়ে ভেরি কোল্ড ফিলিং। রিমঝিমের চুল পর্যন্ত উড়ে যাচ্ছে। হয় রিমঝিম শুনশুনি ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে রিমঝিম শুনশুনি। তা রিমঝিম রিমঝিম হয়ে আপি হয়ে ঝিলমিল আপি আসবি ও দেখো ওর পাশার লোম উড়াই ফেলতেছে রিমঝিমের, এত হাওয়া আসবি ও ঠান্ডা লেগে যাবে। চলো ঝিলমিল শুনশুনি করে কি উড়ে ঠান্ডায়
ঠান্ডায় ঠান্ডায়।
আসবি, ও ঠান্ডা লেগে যাবে। চলো ওই যে দেখো রিমঝিম কি করতেছে, যে দেখছো খালি ইয়ে খুঁজতেছে হাইট হওয়ার জন্য। রিমঝিম তো ফার্স্ট টাইম, ও ভয় পাইতেছে are feeling cold, খাচ্ছে না কিছু, হাওয়া তো আসবে এই জন্য ও ফিলিং কোল্ড। আর ঝিলমিল কোল্ড ফিল করলেও ঝিলমিল আজকে একটু কমফোর্টেবল, একটু ঘাস খাতেছে, অন্য সময় তো ঘাস খায় না, খালি কেসে ঢুকতেছে। আজকে কেসে এত ঢুকতেছে না, বাট ঘাস খাইতেছে। ও ইয়ে ওম খুঁজতেছে, ও যে বাসার ভিতরে থেকে অভ্যস্ত তো, গরমে ঠান্ডায়।
ঠান্ডায় ঢুকে গেছি।
ও জন্মের পরে ওরে দুই মাসের বেবি আমি নিয়ে আসছিলাম, ও যে বাসায় ছিল সেই বাসায় বাইরেই থাকতো, আমি তো গরমে ওকে রাখছি, এই একটা উইন্টার ও পাইছে, বাট হিটিং এর মধ্যে থাইকা ও বাইরে এসে কুলিং ফিল্ড কই ঢুকছে। রিমঝিম what happened? আর ঝিলমিল তো বাসার ভিতরে জন্মের পরেও ছিল, আমার বাসায় এসেও ছিল। এই যে ঝিলমিলও দেখো কই ঢুকতেছে। ঝিলমিল শুনশুনি মামি, মামি ইটিং গ্রাস, মামি গার্ল ইটিং গ্রাস। চলো চলো বাবা, ও ঠান্ডা লেগে যাবে, রিমঝিমের ঠান্ডা লাগছে। এই যে ঝিলমিল কিন্তু খাইতেছিল দেখছো, খাচ্ছিল, বলতেছে মামি ইয়েস আমি ইটিং। ওকে পাপি মেয়ে, পাপি মেয়ে, মাম্মা পাপি মেয়ে, গুড গুড মেয়ে, the cooling field. আসলে রিমঝিমের ঠান্ডা লেগে পরে কিন্তু আবার ডাক্তারের কাজ লাগবে। চলো চলো, তোমারও ঠান্ডা লাগবে, তুমি একদম হুডি ছাড়া আসবি, কালকে চলে যাবা হুডি ছাড়া তুমি। ঢুকাও ঝিলমিল শুনশুনি কি ঢুকাও, ঝিলমিল শুনশুনি হুস করছে আজকে, ঝিলমিল শুনশুনি খাইতেছে।
শুনশুনি মামি, শুনশুনি মামি, গুজু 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 গুজু। ঢুকাই ফেলো রিমিকে, আগে ঢুকাও। রিমির অবস্থা দেখো। ঝিলমিলের জন্য একটু ঘাস নিয়ে নেওয়া ভালো ছিল না?
না না, খাক
ঝিলমিল আজকে ঘাস খাওয়া খাইতে চাইতেছে।
খাক সামারান।
আজকে তুমিও ঢুকো, তোমারও কোল্ড হয়ে, তুমিও ঠান্ডায় শক্ত হয়ে যাইতেছো। ঝিলমিলেরও চুল উড়াই ফেলতেছে হাওয়ায়। এই যে
একটা ছবি ওঠো।
আজকে বসে বসে গাছ খাচ্ছি পাপা মেয়েটা, পাপা মেয়েটা গাছ খাচ্ছি, পাপা মেয়েটা ঘাস খাইতেছে। দেখো দুইজনকে দুইটা কুলে নাও, মা তুলাই দে। ঝিলমিল এমন ঘাস খাওয়ানি হয়েছে, এই কেসের ভিতর থেকে ঘাস খাইতেছে।
এসে বোঝা যাবে যাবো না, বুঝছো?
হ্যাঁ, যাও না।
যাবে না একদম।
রিমি, রিমি কি যাবে?
রিমো দেখ না কি করছে।
রিমি তো ঠান্ডায় বাবা, ঠান্ডায় ওই রকম করতেছিল। এখানে প্রচুর ঠান্ডা, আসছিলাম যাও, দশ মিনিট ছিল ওরা নাকি হাফ অ্যান আওয়ার না, হাফ অ্যান আওয়ার মতো রিমঝিম ঝিলমিল এখানে ছিল। তো ওরা এখন ঠান্ডা লাগতেছে, ওরা তো ঠান্ডা ইউজড না, বাইরের যে ঠান্ডা দুজনের একজনও ইউজড না। তো এখন আমরা কারে নিয়ে যাচ্ছি। আজকে যাওয়ার পরেই দুজনেই হিচ হিচ করবে। তো বাসায় নিয়ে যায় ওদেরকে। রিমঝিম বেশি কোল্ড ফিল করছে, because রিমঝিম জন্মের পরে দুই মাস বয়স থেকে সে আমার বাসায় ঘরের ভিতরেই ছিল। সেই ঠান্ডায়ও ঠান্ডা কি জিনিস সে বুঝে নাই। এখন এখানে এই ফার্স্ট সে বের হয়েছে তো ও ভয় পাইতেছিল এবং ঠান্ডা ফিল করতেছিল। তো যাই ওদেরকে কারের ভিতরে ঢুকাই নেই, বাসায় চলে যাই। তো আজকে রিমঝিম এবং ঝিলমিলের, ঝিলমিলের অনেকবার বের হওয়া আর রিমঝিমের ফার্স্ট টাইম বের হওয়ার ব্লগটা পার্কের এখানে শেষ করছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আর রিমঝিম ঝিলমিলের ভাইয়া আসপি কালকে চলে যাবে ইউনিভার্সিটিতে, এই জন্যই বিশেষ করে বের হওয়া ওদেরকে নিয়ে। আর এতদিন তো রোজাই ছিল, বের হইতে চাইলেও বের হওয়া গেছে না, গাড়িতে ঢুকানো হয়ে গেছে। এখন আমরা চলে যাই। আর আমার আমার ঝিলমিল কিন্তু কুকুর টুকুর কিছুই ভয় পায় না, কুকুররা ওকে ভয় পায়, ও কুকুরকে ভয় পায় না ঝিলমিল। তো এখন বাসায় যাই। আর আমার ঝিলমিলের তো গ্রিন গ্রাস খুবই পছন্দের, আমি বাগান থেকে উঠে খাওয়াই। আর এখানে এত সুন্দর গ্রাস মেয়েটা খাইতে নিছিল, খাওয়ার জন্য খাইতে পারে নাই, তাই অল্প একটু গ্রাস ওর জন্য নিয়ে যাচ্ছি, ওর পছন্দের এই গ্রাস।
গ্রাস আমার শুনছুনিটার পছন্দ ঝিলমিলের, তো ওর জন্য একটু নিয়ে গেছি উঠায়া, খাবে। প্রচুর ঠান্ডা, কারে উঠি। ঝিলমিলের জন্য আর রিমঝিমের জন্য একটু ঘাস নিয়েছি, ও যেহেতু খাইতেছিল ঘাসগুলা। আমার রিমঝিম এবং ঝিলমিলের জন্য একটু ঘাস নিয়ে নিয়েছি, ও যেহেতু লাইক করতেছিল হাওয়ার জন্য। এখন বাসায় যাচ্ছি, ঠান্ডায় আমি নিজেও একদম টাইট অবস্থা আমার। এখন বাসায় যাই। বিসমিল্লাহ। এই যে রিমঝিম ফিলিং কোল্ড, ঝিলমিলের ভাইও ফিলিং কোল্ড না? Asfi, are you feeling cold?
hmm. না না না, ঠিক আছে ঠিক আছে।
Yes, you feeling cold.
না না, I'm not cold.
Yes.
না না না, I'm good, I'm good.
এই যে ওর ওরা এখন চুপচাপ দুইজন, আবার বের হবে ইনশাআল্লাহ। সামার তো আসতেছে, যদি ঝিলমিল কয়েকবার বের হয়েছে, কয়েকবার।
জিমি তো প্রথম শুয়ে পড়ছে মাটিতে।
ঝিলমিল তো প্রথম প্রথম এরকম করতো, রিমঝিম যা করছে, রিমঝিম একদমই ইউজড না তো, সো সে একটু বোকা হয়ে গিয়েছে। আর এত বাতাস, এত ঠান্ডা। ওকে, তো এখন আমি এই ব্লগটা এখানে শেষ করছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।